আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shornali Shorna. আজকে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ সমাজকর্ম প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের বেশ কিছু MCQ নিয়ে আলোচনা করবো। আর এছাড়া হচ্ছে আরও পার্ট টু, বিভিন্ন পার্টে হচ্ছে আরও অন্যান্য MCQ গুলো আলোচনা করবো, ঠিক আছে? তাহলে এই পার্টটা শুরু করলাম। ওয়ার্নার ডাব্লিউ বোয়েম কত সালে সমাজকর্মকে পূর্ণ পেশা হিসেবে স্বীকৃতি দেন? অর্থাৎ কত সালে ডাব্লিউ বোয়েম একটি সমাজকর্ম যে একটি পেশা বা সমাজকর্মীর পেশা যে একটি পেশা, এই পেশাটাকে স্বীকৃতি দেন, মানে এই পেশাকে স্বীকৃতি দেন কত সালে? এই পেশাকে স্বীকৃতি দেন উনিশশো উনষাট সালে। কত সালে? উনিশশো উনষাট সালে। ওকে, আচ্ছা, তারপর পেশার মূল দিক কোনটি? পেশার মূল দিক কোনটি? জীবন ধারণের জন্য অর্থনৈতিক কর্মকাণ্ড, বুদ্ধিবৃত্তিক প্রশিক্ষণের মাধ্যমে জীবিকা অর্জন, ব্যবহারিক জ্ঞানের বাস্তব সমন্বয়, বিশেষ জ্ঞান অর্জন। পেশার মূল দিক হচ্ছে কি দেখো, পেশার মূল দিক হচ্ছে বুদ্ধিভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে জীবিকা অর্জন, ঠিক আছে? সমাজকর্ম সমাজে কাদের জন্য একটি বহুমুখী দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানবিক পেশা হিসেবে স্বীকৃত? সমাজকর্ম সমাজে কাদের জন্য একটি বহুমুখী দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানবিক পেশা হিসেবে স্বীকৃত? কাদের জন্য? সুবিধাবঞ্চিত জনগণের, সাধারণ জনগণের, পেশাজীবীদের, রাজনৈতিক নেতাদের। কাদের জন্য এটি? সুবিধাবঞ্চিত জনগণের জন্য, যারা সুবিধাবঞ্চিত, বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত, তাদের জন্য একটি মানবিক পেশা হিসেবে স্বীকৃত। মানবিক পেশা কারণ কি? সমাজকর্মের প্রধান উদ্দেশ্য হচ্ছে যারা সুবিধা বঞ্চিত বা যারা অসহায় তাদেরকে যে কোনোভাবে স্বাবলম্বী করা বা যে কোনোভাবে সাহায্য করা। এই জন্যই বলা হচ্ছে যে সুবিধা বঞ্চিত জনগণের জন্য এটা একটা মানবিক পেশা। ওকে, কোন সমাজে সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা হিসেবে স্বীকৃত? কোন সমাজে সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা? আধুনিক সমাজ, পাশ্চাত্যের উন্নত সমাজ, আদিম সমাজে নাকি অনুন্নত সমাজে? আচ্ছা, আধুনিক খেয়াল করো, এটা হচ্ছে পাশ্চাত্যের উন্নত সমাজে সমাজকর্ম একটি সাহায্যকারী পেশা হিসেবে বেশ ভালোভাবেই স্বীকৃত। কারণ আমাদের দেশে কিন্তু ডক্টর, ইঞ্জিনিয়ার বা অন্যান্য যারা পেশাজীবী আছে তাদের যে ভ্যালু আছে, এখনো পর্যন্ত কিন্তু সোশ্যাল ওয়ার্কার যারা তাদের কিন্তু অতটাও ভ্যালু মানে অতটাও তাদেরকে হচ্ছে ভেরিফাই করা হয় না। কিন্তু বিভিন্ন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে, সে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো কিন্তু সমাজকর্মী বলে বেশ সম্মান করা হয়। মানে কেউ যদি জানে যে একজন সমাজকর্মী, তাহলে কিন্তু তাকে খুবই বেশ অনেক বেশি সম্মান করা হয়। ওকে, এই জন্য বলছে পাশ্চাত্যের উন্নত সমাজে এটা একটা সাহায্যকারী পেশা হিসেবে স্বীকৃত। সাধারণত পেশাজীবীদের উচ্চ বেতন, উচ্চ সামাজিক মর্যাদা এবং কাজ করার স্বাধীনতা থাকে, উক্তিটি কে করেছেন? আচ্ছা, সাধারণত পেশাজীবীদের উচ্চ বেতন, উচ্চ সামাজিক মর্যাদা এবং কাজ করার স্বাধীনতা থেকে উক্তিটি করেছেন কে? জি মিলারসন। কে করেছেন? জি মিলারসন। পেশা কোন শব্দ থেকে এসেছে? পেশা কোন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? জার্মান, ফার্সি, ইতালীয়, আরবি। পেশা শব্দটি আসছে ফার্সি শব্দ থেকে। কোন শব্দ থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে, ফার্সি ভাষার শব্দ থেকে।
নৈতিকতা এবং ব্যবহারিক জ্ঞান ভিত্তিক জীবিকা নির্বাহের পন্থাকে কি বলা হয়? নৈতিকতা থাকবে এবং আমার ব্যবহারিক জ্ঞান থাকবে, তাহলে সেই কাজটাকে কি বলা হবে? দল বলা হবে, কর্ম বলা হবে, নাকি পেশা বলা হবে, নাকি জ্ঞান বলা হবে? অবশ্যই সেটাকে কি বলা হবে? পেশা বলা হবে। কর্ম মানে যে কোনো কাজকে বোঝায়। যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমার সবসময় নৈতিকতা বা ব্যবহারিক জ্ঞান, স্পেশালি ব্যবহারিক জ্ঞান থাকবে থাকতে হবে এমন কোনো শর্ত থাকে না, কিন্তু পেশা হতে গেলে অবশ্যই একটা ব্যবহারিক জ্ঞান ভিত্তিক একটা কাজ হতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা তাও অ্যান্সারটা একটু দেখে নিই যে পেশা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা, খেয়াল করো। তোমাদের যে হচ্ছে তোমাদের যাদের হচ্ছে যার বিভিন্ন মানে মানবিকের বিভিন্ন সাবজেক্ট আছে, তার প্লাস ইংলিশ আছে, তাদের ইংলিশের জন্য শুধুমাত্র ইংলিশ পড়ার জন্য একটা কোর্স আমাদের চলো শিখি থেকে লঞ্চ করা হয়েছে। আর আরেকটা হচ্ছে তোমাদের যে বাকি কোর্সগুলো আছে সেই বাকি কোর্সগুলোর জন্য, সরি বাকি সাবজেক্টগুলোর জন্য আরেকটা কোর্স। তোমরা কিন্তু দুইটা কোর্সে হচ্ছে এক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। খেয়াল করো, এখানে দুই হাজার নয়শো নিরানব্বই টাকার যে কোর্সটা সেটা তোমরা পাবা হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং আরেকটা কোর্স যেটা হচ্ছে তোমাদের বাকি সাবজেক্টের জন্য, ও তো ওই কোর্সটার ফি হচ্ছে মাত্র তিন দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এখন যদি তোমরা দুইটা কোর্সই একই সাথে করো তাহলে হচ্ছে একটা হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবা, অর্থাৎ তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু ভর্তি হতে পারবা। আর ভর্তি পদ্ধতি হচ্ছে এই নাম্বারে তোমরা বিকাশ বা নগদ বা রকেটে সেন্ড মানি করলেই কিন্তু তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। ওকে, যে কোনো ধরনের প্রবলেমস বা যে কোনো ধরনের কোয়ারি যদি থাকে ভর্তি রিলেটেড, তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? বা সলিউশন যা যা লাগবে ওটা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, আর আরেকটা বিষয়, তোমরা যারা হচ্ছে ইউটিউব থেকে ক্লাস করছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যারা পেজটাকে পেজ থেকে ক্লাস করছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আচ্ছা, চিকিৎসকের চিকিৎসা একটি পেশা কেন? এতে প্রচুর ইনকাম করা যায় বলে, এতে ভালো সম্মান পাওয়া যায় বলে, এতে তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান আছে বলে, যে কেউ এই কাজ করতে পারে না বলে। চিকিৎসকের চিকিৎসা একটা পেশা, কারণ কি? কারণ এতে তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান আছে বলেই কিন্তু এটা একটা পেশা। পেশা হতে গেলে কি লাগবে? অবশ্যই তাত্ত্বিক এবং ব্যবহারিক জ্ঞান আমার লাগবে। এরপর চলে আসো, আধুনিক শিল্প বিপ্লব উত্তর সময়ে প্রতিটি পেশায় যুক্ত হয়েছে বিশেষ সংশ্লিষ্ট বিষয়ের জ্ঞান ও দক্ষতা, মূল্যবোধ ও নৈতিকতা, অভিজ্ঞতা ও সামাজিক স্বীকৃতি। আধুনিক শিল্প বিপ্লবোত্তর সময়ে প্রতিটি পেশায় কি যুক্ত হয়েছে? সংশ্লিষ্ট বিষয়ের যুক্ত হয়েছে জ্ঞান ও দক্ষতা, মূল্যবোধ ও নৈতিকতা এবং অভিজ্ঞতা ও সামাজিক স্বীকৃতি, সবকিছু কিন্তু যুক্ত হয়েছে। ওকে, এরপর খেয়াল করো, পেশাদার সমাজকর্মীরা ব্যক্তি দল ও সমষ্টির সাথে কাজ করার সময় কেন অত্যন্ত অত্যন্ত সতর্কতা অবলম্বন করে থাকে? আচ্ছা, পেশাদার সমাজকর্মী যারা যারা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, মানে আসলে তাদের পেশা হচ্ছে সোশ্যাল ওয়ার্কিং, তারা কেন সবসময় সাবধানে কাজ করে? কারণ সমাজকর্মী যেন তার উপর নির্ভরশীল না হয়ে পড়ে, একজন সমাজকর্মীর উপর যেন তারা নির্ভরশীল না হয়ে পড়ে, অর্থাৎ যারা সাহায্য প্রার্থী তারা যেন সমাজকর্মীর উপর সবসময় নির্ভরশীল না থাকে। সমাজকর্মীর এই যে সমাজকর্মী তাদের যে বিভিন্ন সেবা দিচ্ছে বা তাদেরকে যে সাহায্য করছে, এটার কিন্তু একটাই উদ্দেশ্য, এই সাহায্যটা পেয়ে যেন তারা নিজেদের উপর ডিপেন্ডেন্ট হতে পারে, সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে। কিন্তু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার বদলে যারা তারা যদি সমাজকর্মীর উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে তাহলে কিন্তু এটা সমস্যা বয়ে আনতে পারে। ওকে, দেন তারপর চলে যাব ব্যক্তিগত স্বকীয়তা এবং যোগ্যতা প্রমাণের সুযোগ সৃষ্টি করে দেয়, আত্মনিয়ন্ত্রণের অধিকার, সকলের জন্য সমান সুযোগ, সম্পদের সদ্ব্যবহার, স্বনির্ভরতা অর্জন। ব্যক্তিগত স্বকীয়তা এবং যোগ্যতা প্রমাণের সুযোগ সৃষ্টি করে দেয় কি? আত্মনিয়ন্ত্রণের অধিকার। কি সৃষ্টি করে দেয়? আত্মনিয়ন্ত্রণের অধিকার। সমাজকর্মের মূল প্রতিপাদ্য বিষয় কি? সমাজকর্মের মূল প্রতিপাদ্য বিষয় কি? সমাজকর্মের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষের সামাজিক ভূমিকা পুনরুদ্ধার করা। মানুষের মানুষের ভিতরে হচ্ছে প্রত্যেকের যে সুপ্ত প্রতিভাগুলো আছে বা যেসব যে যোগ্যতাগুলো আছে, সে যেসব যোগ্যতাগুলোকে কাজে লাগাতে পারছে না, সেই যোগ্যতাগুলোকে কাজে লাগানোর জন্য মানুষকে এমন একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়া, হ্যাঁ, বা তার যে ভিতরে যে যোগ্যতাগুলো আছে সে সামাজিক যেসব যোগ্যতা দিয়ে সামাজিক বিভিন্ন ইভেন্টে ভূমিকা রাখতে পারে, সেই ভূমিকা সরি সেই ভূমিকা রাখার জন্য সে তার যোগ্যতাগুলোকে আবার পুনরুদ্ধার করা। যে কোনো পেশাকে পরিপূর্ণ পেশার মর্যাদা অর্জন করতে হলে রাষ্ট্রের স্বীকৃতি অর্জন জরুরি, সেবামূলক মানসিকতা আবশ্যক, সুশৃঙ্খল জ্ঞান ভাণ্ডারের প্রয়োজন। আচ্ছা, যে কোনো পেশাকে পরিপূর্ণ পেশা হওয়ার জন্য কি কি শর্ত লাগবে? আচ্ছা, আমরা উত্তরে চলে যাই। সবগুলো শর্তই কিন্তু আমার লাগবে। হ্যাঁ, অবশ্যই রাষ্ট্রের স্বীকৃতি অর্জন করতে হবে, সেবামূলক মানসিকতা থাকতে হবে, সুশৃঙ্খল জ্ঞান ভাণ্ডারেরও প্রয়োজনীয়তা রয়েছে। ওকে, মূল্যবোধ ও নৈতিক মানদণ্ড পেশাদার কর্মীদের নিয়ন্ত্রণ করে। কি কি নিয়ন্ত্রণ করে? অর্থাৎ মূল্যবোধ এবং নৈতিক মানদণ্ড মানে যেসব রুলস এবং রেগুলেশনস থাকে এগুলো আসলে কি কি নিয়ন্ত্রণ করে, কি কি নিয়ন্ত্রণ করে আমরা উত্তরে চলে যাই। আমার খেয়াল করো এখানে হচ্ছে মূল্যবোধ এবং নৈতিক মানদণ্ড পেশাদার কর্মীদের আচার আচরণ, দায়িত্ব, কার্যাবলী এই সবগুলোকে কি করে নিয়ন্ত্রণ করে। ওকে, আচ্ছা, তোমাদের জন্য স্পেশাল ডিক্লারেশন অ্যাগেইন, আমাদের এখান থেকে হচ্ছে দুটো কোর্স লঞ্চ করা হয়েছে ইংলিশের জন্য এবং আরেকটা হচ্ছে তোমাদের ইংলিশ ছাড়া যেসব অন্যান্য সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য। তো প্রথমে খেয়াল করে এখানে এক হাজার নয়শো নিরানব্বই টাকায় হচ্ছে তোমরা ইংলিশ কোর্সটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। আবার সেম টু সেম বাকি কোর্স মানে বাকি সাবজেক্টের যে কোর্সটা সেটা হচ্ছে তোমরা মাত্র দুই হাজার নয়শো নিরানব্বই টাকা পাবা। এবং দুইটা কোর্স যদি একই সাথে করো তাহলে ফি হচ্ছে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। I think it is a big discount. তারপর খেয়াল করো এখানে ভর্তি পদ্ধতি, তোমাদের যে ভর্তি পদ্ধতি, এখন ভর্তি হবা কিভাবে, খুবই সিম্পল। এই নাম্বারে তোমাদের বিকাশ বা নগদ বা রকেটে সেন্ড মানি করলেই কিন্তু তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও ভর্তি সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কোয়ারি থাকলে, মানে কোয়েশ্চেন থাকলে তুমি এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করো তাহলে কিন্তু কি তোমার সব সমস্যাগুলো কি হয়ে যাবে, সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ তোমাদের হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, নেক্সট অন্য কোনো পার্টে আমরা আবার MCQ আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।